নমস্কার বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের আমরা সেই জঙ্গলের পাশে যে খাড়ি, সেই খাড়িতে চলে এসেছি। দেখতে পাচ্ছ সামনেই খাড়ি, আর এই খাড়িতে ওপারে প্রচুর হিংস্র বাঘ থাকে, হরিণ থাকে, বিভিন্ন রকম প্রজাতির পশু পাখি থাকে। তো যাই হোক, যদি ভাগ্যে থাকে দেখা হবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমরা সেই ভয়ঙ্কর যে খাড়ি, আর সেই ভয়ঙ্কর খাড়ির ধারে চলে এসেছি জাল ফেলার জন্য। আর জালটা ফেলতে গিয়ে দাদার ওখানে বেঁধে গেছে। কী হলো?
বেঁধে গেছে জাল।
তো বন্ধুরা, এটাই আমাদের প্রথম খেপ। আর প্রথম খেপে কত কি মাছ হচ্ছে সেটাই দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমাদের প্রথম খেপে এই বড় বড় সাইজে দুটো গুলে মাছ পড়েছে, তাই তো?
গুলে মাছ এগুলো।
আর এদিকে কাঁকড়া পড়েছে, আর কৈবল মাছ যে হয় সেই কৈবল মাছের বাচ্চাও পড়েছে।
হ্যাঁ, এদিকে আবার কৈফুলে মাছের বাচ্চা।
বড় সাইজ, সাইজটা দেখো দেখি।
এক্ষুনি ছেড়ে দিলে পালাবে।
না, প্যাকেট ঢুকে নাও,
এই গেল গেল গেল। প্রচুর হারে কাঁকড়ার বাচ্চা পড়েছে, কাঁকড়ার বাচ্চা।
ছোটো বাচ্চা ছেড়ে দাও সব।
এখানে কি করবে, একে তো ছেড়ে দিতেই হবে। কিন্তু যত ছোট কাঁকড়া বাচ্চা পড়ে
আজকে তো সেরকম, ওকেও ছেড়ে দাও।
চলে যা ভাই, জাল কামড়ে কেন পড়ে আছিস? জানা জানা, দেখেছো খুব রাগ, জালে পড়েছে বলে খুব রাগ। দেখো আমাকে রাগ দেখাচ্ছে কিরকম, দাঁত দেখিয়ে, দাঁত দেখি দেখি জলে যাচ্ছে।
তো বন্ধুরা, আবারও জাল ফেললাম।
জাল টেনে নিয়ে যাচ্ছে কত দূর।
হ্যাঁ, টান তো প্রচুর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর টান পড়েছে, আর কটাল পড়ে গেছে, যার জন্য জালটাকে টেনে নিয়ে যাচ্ছে। আর আজকে গুলে মাছ পড়ছে প্রচুর। দ্বিতীয় খেপে আমাদের আবারও একটা বেলে মাছ পড়েছে, আর আবার একটা গুলে মাছ পড়ছে। আজকের মনে হচ্ছে গুলে মাছের কপাল, বুঝলে?
গুলে মাছ আর বেলে মাছ। দাঁড়াও ছাড়াই ছাড়াই। কিন্তু এই গুলে মাছ খুব চালাক হয়, একবার ছাড়া পেলে হয়। আমরা ইংরেজ, তোমাকে ছাড়বো না, তোমার শাস্তি আছে, ব্যাগে ঢুকে যাও। গুলে মাছ, এই বেলে মাছটা হেভি সাইজের বলো।
দেখো বন্ধুরা, দেখো।
এই দেখো জাল কামড়ে ধরেছে, দেখো।
তো বন্ধুরা বেশ সাইজের আছে, নাও নিয়ে নাও।
তো ভাই আজকের অনেকটা মাছ হয়েছে, গুলে মাছ, চিংড়ি মাছের দেখা পাইনি তো কি হয়েছে, অনেক বড় বড় গুলে মাছ সাইজের পেয়েছি।
পাখি দেখো, জঙ্গলের পাখি।
বড় বড় পাখি।
হ্যাঁ, নিশ্চয়ই জঙ্গলের ভিতরে কিছু হচ্ছে, নাহলে এত পাখি উঠবে না।
তো বন্ধুরা এবারও এদিকে বেলে
চারটেই বেলে, চারটেই বেলে আবার বাঁশ পাতা মাছ পড়েছে, যেটাকে আমরা
আর এদিকে গুলে মাছ পড়েছে। এদিকে বেলে সাইজটা বেশ বড় আর বাঁশ পাতাটা ছোটো মতো। ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে
ও তো যাবেই জলে, এ চলে গেছে,
দাও, দেখো নাও, দেখো না,
ঘাড় মুখ দুমড়ে গেছে।
নাও। ও
কে হেভি সাইজ বলো।
ভালো সাইজের, বেলেটাও ভালো সাইজের।
এই যাসনি, একদম চকচক করছে।
কালারটা দেখেছো? না না না। তো বন্ধুরা এতক্ষণ জাল ফেললাম, কিন্তু চিংড়ি মাছের দেখা খুবই কম।
হ্যাঁ একদম চিংড়ি মাছ এবারে পড়লো না, কিন্তু একটাও চিংড়ি মাছ পড়েনি।
তো দেখা যাক আগে পড়ে কিনা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা অনেকটাই জোয়ার হয়ে গেছে এদিকে, আর বড়দা জাল ফেলছে, কারণ জালগুলো এবার গাছের উপরে পড়ছে, তাই তো?
হ্যাঁ
তা গাছের উপরে পড়ার কারণে মাছগুলো বাড়িয়ে যাচ্ছে, আর আমরা তাই জাল আর ফেলবো না, যতটুকু মাছ হয়েছে ততটুকু দেখাবো। আর এই লাস্ট খেপ দিচ্ছি, যদি পড়ে তো খুবই ভালো, আর নাহলে বাড়ির দিকে যাবো। তো চলো ফেলো। আজকে যা মাছ হয়েছে মোটামুটি ভালো সাইজের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো বন্ধুরা ভালো সাইজের মাছ হচ্ছে, তো দেখা যাক এই ক্ষেপণে কিছু পড়ে কিনা। তো বন্ধুরা লাস্ট ক্ষেপণে, বেশ বড় সাইজের মাছ পড়েছে,
গুলে মাছ।
বেলে মাছ, এটা মিঠে বেলে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেলে, মিটে বেলে।
তো চলো।